খুব চটজলদি শিখে নাও তোমরা ট্রিপল টং কীভাবে করবে। আর এটাতে অনেক মানুষের অনেক প্রশ্ন থাকে যে কিভাবে করে, তো এটা খুব সহজ করা। তোমরা একটা যে কোনো কমা দামেরও নিতে পারো, বেশি দামেরও নিতে পারো, কিন্তু সবচেয়ে বেস্ট আমার মনে হয়েছে স্টাইলিস্টের ট্রিপল টং। তো দেখো কিভাবে করেছি। প্রথমে আমি এরকম সোজাই একটা সেকশান নিয়ে নেব। সেকশান নেওয়ার পরে সেটাকে ভালো করে টাফটের 5+ দিয়ে হোল্ড করবে, মানে ওটাকে একদম টাফটের 5+ দিলে জানোই তো কীভাবে হোল্ড হয়ে যায় চুলটা দিয়ে। তারপরে কিভাবে একটা স্টিলের সেকশান ক্লিপ নেবে, তারপরে যেভাবে দেখাচ্ছে ঠিক সেরকমভাবে করলেই হবে। তারপরে কি করলাম, ওটা একটুখানি মানে ড্রাই হতে দিলে তারপরে কিন্তু ট্রিপল টং করতে হবে। আর দেখো আমি কিভাবে করেছি, এই ভিডিওতে পুরোটাই শেয়ার করেছি। এরকমভাবেই স্টিলের সেকশান ক্লিপ দেবে, তাহলে কিন্তু তাপ লাগবে না, স্ক্যাল্পে খুব ভালো হবে। এটা কিন্তু অনেকটা তাপ লাগে। তারপরে এইভাবে করে নেবে, দেখবে। তারপরে অনেক ধরনের হেয়ারস্টাইল হয়। এটা আমরা মনে করলে যে হলো বড় দাঁতের চিরুনি দিয়ে ছাড়িয়ে দিলে একটা মেসি লুক আসবে। তারপরে যদি আমরা মনে করি যে না এইরকমই ওয়েভি টাইপের হেয়ারস্টাইল চাইছি, তো এরকমভাবেও রাখা যাবে, দারুণ লাগে। দেখো এই হেয়ারস্টাইলটা শিখলে তো কিন্তু অনেক ব্রাইডাল রিসেপশন সব হেয়ারস্টাইলেই তোমরা কিন্তু এরকম ট্রিপল টং দিয়ে করতে পারবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পেজটা ফলো করে রেখো, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে। আর যদি তোমাদের কোনো হেয়ারস্টাইল বা কোনো মেকআপ জাতীয় কোনো কিছুর ভিডিও চাই তো আমাকে কমেন্ট করো, আমি তোমাদের দেবো। ধন্যবাদ।